আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা সরাসরি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে দুপুরে ডিম রান্না করা হবে। তো এই জন্য এখানে দুইটা হাঁসের ডিম আর দুইটা মুরগির ডিম সেদ্ধ করতে দিলাম। তো ডিম যখন সেদ্ধ দেবেন তখন চেষ্টা করবেন একটু ছোট পাতিলে ডিমটা সেদ্ধ দিতে, তাহলে ডিমগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এটা একটা ছোটোখাটো একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। তো ডিমটা সেদ্ধ হতে থাকুক, আর এদিকে আমি কিছু কাঁঠাল বিচি নিয়েছি। তো কাঁঠাল বিচিগুলোকে কেটে নিচ্ছি। তো কাঁঠাল বিচিতে চচ্চড়ি রান্না করা হবে, তো এই জন্য কাঁঠাল বিচিগুলোকে কেটে নিচ্ছি। আর যেটা দিয়ে কাটতেছি এটাকে আসলে সর্তা বলি আমরা। তো এই সর্তাটা আমার দাদুর হাতের সর্তা ছিল। তো দাদু নাই, কিন্তু দাদুর হাতের সর্তাটা এখনও রয়ে গেছে স্মৃতি হিসেবে। তো যাই হোক, এখানে আমার কাঁঠাল বিচিগুলো কাটা হয়ে গেছে। আর এই যে কাঁঠাল বিচি দিয়ে আজকে data chorchori করব। তো এখানে data chorchori করতে এক চুলায় বসিয়েও দিয়েছি। তো এর মধ্যে ডাটা আছে, আলু আছে আর কাঁঠাল বিচি আছে, এর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ আর মোটামুটি সব ধরনের মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, সব মশলা দিয়ে আদা রসুন বাটা আর পরিমাণ মতো পানি দিয়ে একবারে বসিয়ে দেওয়া হয়েছে। তো এই পানি শুকালে একটু পোড়া পোড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে data chorchori. আর এই যে এদিকে আমার ডিমটা সেদ্ধ করা হয়ে গেছে, তো ডিমটা খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এই যে এখন ডিম রান্না করার জন্য এখানে পেঁয়াজ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই পেঁয়াজ বাটা দিয়ে আজকে এই ডিম রান্না করা হবে। তো এই যে পেঁয়াজ ব্লেন্ড করা হয়ে গেছে, তো এবার এটাকে সাইড করে রেখে দিচ্ছি। তো এখন ডিমটাকে ভেজে নিব। এজন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমটা কিন্তু জাস্ট হালকা করে ভেজে নিব। আর এই যেদিকে আজকে ডিম আলু দিয়ে রান্না করা হবে, তো আলুটাকে ছোট ছোট করে কেটে এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কালো হয়ে না যায়। আর এই যে এদিকে আমার ডিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তো এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে আবার ডিমটা বেশি পুরো পুরো হয়ে যাবে। তো এবার ডিমগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। আর এই যে এরপর সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে আলু দিয়ে দিয়েছি একবারে। তো আলুটাকেও হালকা করে একটু ভেজে নিব। তো আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করে ভাজবো না, তো হালকা একটু ভেজে নিব, এপিট ওপিট করে লাল হলেই তুলে নিব। আর এই যে এদিকে ডাটা চচ্চড়ির থেকে পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো পানিটা পুরোপুরি শুকালে একটু পুরো পুরো করে নামিয়ে নিব। আর এদিকে আমার এই যে ডিম আর আলু দুটোই ভাজা হয়ে গেছে। আর এদিকে যে ডিমের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো দুই চুলায় দুইটা রান্না হচ্ছে আর কি।
যেহেতু বাসায় গ্যাস থাকে না, তো এই জন্য রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। তো আমাদের আসলে প্রতিদিনই দেখা যায় সকাল থেকেই গ্যাস থাকে না তিনটা চারটা পর্যন্ত। তো আমাদের মতো কি আপনাদের বাসায়ও কি সেম প্রবলেম হয় নাকি, তো সেটা আমাকে চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এর মধ্যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানোর পর এর মধ্যে আলু দিয়েও কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এরপর ডিম দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এই ডিম আলু ঝোলের দেওয়ার জন্য। তো এই যে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এরপর এর মধ্যে কাঁচা মরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। এবার ঝোলটা জাস্ট আরেকটু শুকালেই আমার ডিম আলুর ঝোলটা হয়ে যাবে। তো এই যে যাই হোক, মোটামুটি আমাদের রান্নাবান্না শেষ। তো এই যে আজকের জন্য রান্না করেছি এখানে ডিম আলুর ঝোল, আর এইটা হচ্ছে data chorchori করেছিলাম। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের মোটামুটি রান্নাবান্না। তো আমি আমার ভিডিও আজকে এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।